চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় মাদক বিরোধী সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত সিইউএফএল প্রিমিয়ার লিগ 2025 ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে চিটাগং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড মাঠে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় এসমেট এক্স স্পোর্টিং ক্লাব ও একতা সংঘ। উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিইউএফএল এর ব্যবস্থাপনা পরিচালক মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিইউএফএল এর বিভাগীয় প্রধান মোহাম্মদ শাহজাহান কবির, বিভাগীয় প্রধান মোহাম্মদ জসিমউদ্দিন, সিইউএফএল স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক জগদীশ চন্দ্র দেব, সিইউএফএল এর শ্রমিক নেতা মোহাম্মদ জালাল আহমেদ, সিইউএফএল এর সিবিএ মোহাম্মদ আনিসুর রহমান জুয়েল। খেলাটিতে ধারাভাষ্য প্রদান করেন চান হবি মণ্ডল। ম্যাচ পরিচালনার দায়িত্বে ছিলেন চট্টগ্রাম জেলা রেফারিজ অ্যাসোসিয়েশন। আয়োজকরা জানান, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখা এবং খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ানোর লক্ষ্যেই এ মাদক বিরোধী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, গত 11 ডিসেম্বর অ্যাকশনের মাধ্যমে টুর্নামেন্টের খেলোয়াড় নির্বাচন সম্পূর্ণ করা হয়।